আসসালামু আলাইকুম, আজকে আমরা আসছি স্টার সিনেপ্লেক্স সোনি স্কয়ারে পরান মুভি দেখতে, বাট অনেক ভিড়, টিকিট পেলাম না। কি আর করা, ভিতরটাই ঘুরে ফিরে দেখা যাক কি আছে ভিতরে। সনি স্কয়ারের লোকেশন হচ্ছে মিরপুর একের শেষে এবং মিরপুর দুইয়ের শুরুতে চিড়িয়াখানা রোডে। যদি চিনতে অসুবিধা হয় তাহলে মিরপুর একে এসে যে কাউকে Sony Cinema hall বললেই দেখিয়ে দেবে। আর এটার নাম ছিল আগে সনি সিনেমা হলে, বছর খানেক হলো রেনোভেশনে সনি স্কয়ার হয়েছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বন্ধু,
খুব আনন্দ পাচ্ছি আমরা ছবি দেখতে পেরে।
Maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away.
হন ফটোজেনিক সেলফি লাভার তাহলে আপনার জন্য সনি স্কয়ার বেস্ট, কারণ এখানে আছে প্রচুর আর্টিফিশিয়াল স্ট্রাকচার আর ডেকোরেশন। খালি মোবাইল আর ক্যামেরা বের করবেন আর ক্লিক করে ছবি তুলবেন।
না বন্ধু, এত ভিতরে। হ্যাঁ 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 ভাই বলো। না না ভাই, আমার ভিডিও করা লাগবে না, না আমার viral হওয়া লাগবে না, আমি যা viral আছি।
এই সনি স্কয়ারকে মেগা মলই বলা চলে, কারণ এখানে রয়েছে আপনার কেএফসি, বার্গার কিং, পিজা হাটের মতো বিখ্যাত ফাস্ট ফুড রেস্টুরেন্টগুলো পাচ্ছেন, ওকট, ভগ, ইনফিনিটির মতো ফেমাস ব্র্যান্ডগুলোর শোরুম। আর সাথে তো থাকছে মাল্টিপ্লেক্সে মুভি দেখার সুবিধা। আর টিকিট প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, মুভিটা কেমন লাগছে বন্ধু? হ্যাঁ।
शाबाश बेटा।
জুবেল
মুভি ভালো ছিল, আমি তো বললামই রাজের অভিনয় ভালো লাগছে আমার।
হ্যাঁ ঠিক আছে। এই যে আমরা এখন শরবত খাচ্ছি আখের।
ঘোরাঘুরি শেষে এখন ক্ষুধায় পেটটা চুচু করছে, খাওয়া দাওয়া করতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইচ্ছা হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।